কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে জুনিকে নিয়ে কথা কিন্তু ভেষজ চা তৈরি করতে ব্যস্ত। জবা ফুল, অপরাজিতা ফুল, লেবু ঘাস পাতা, সজনে পাতা সহ নানা ধরনের চায়ের প্যাকিং করছে। একসময় জুনি ঘুমিয়ে পড়ে। অন্যদিকে অগ্নি কিন্তু কথার অপেক্ষা করতে করতে সোফায় ঘুমিয়ে পড়ে। কিন্তু কথার কাজ শেষ করতে না করতে ভোর পাঁচটা বেজে গেছে। কথা মনে মনে বলে, এক্ষুনি বের হতে হবে। সকালে লোকজন বের হওয়ার পরই খালি পেটে এই চা খেলেই উপকার হবে। ভজুয়াদাকে এক্ষুনি ভ্যানটা আনতে বলতে হবে। তারপর দেখা যায় ভজুয়াদা তার ভ্যান নিয়ে চলে এসেছে। ভ্যানটা ফুল দিয়ে সাজিয়ে সুন্দর একটা পরিবেশ তৈরি করে চা নিয়ে বেরিয়ে পড়ে কথা। রাস্তায় কিন্তু কথার বিজ্ঞাপনে চায়ের ভ্যানের কাছে ভিড় জমে গেছে। অন্যকে খুব প্রশংসা করছে। সকালে ঘুম থেকে উঠে কথাকে কোথাও না পেয়ে বেরিয়ে পড়ে অগ্নি। রাস্তায় এসে লোকজনের ভিড় দেখে সেও এগিয়ে এসে একটা চায়ের দোকানে চা অর্ডার করে। আর চায়ের কাপে হাতে নিয়ে কথাকে দেখে রেগে গিয়ে কথার হাত ধরে টানতে টানতে গাড়িতে তুলে নিলে কথা সবাইকে বলে, ভ্যানটা দেখে রাখবেন, আমি পরে এসে নিয়ে যাব। বাড়ি ফেরার পরে এবি সবকিছু দাদুকে জানিয়ে দিয়ে শাস্তির দাবি করলে দাদু বলে, এ বাড়িতে কোনো মেয়ে বাইরের কাজ করতে পারবে না, তাই কথাও এটা করতে পারবে না, এটা আমার হুকুম। তাহলে কি করবে এবার কথা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।